দেবিদ্বারটা হচ্ছে একরকম চুরি হয়ে গেছে। দেবিদ্বারের নেতৃত্বে তারা আছে যারা কখনো দেবিদ্বারে থাকে নাই। দেবিদ্বারের নেতৃত্বে তারা আছে, দেবিদ্বারের অলিগলি তারা কেউ চিনে না। দেবিদ্বারের বাজার কখনো খায় নাই, বাজারে বাজারের ডাইনামিক্স তারা বুঝে না, এই বাজারে কখনো যায় নাই। দেবিদ্বারের প্রতিষ্ঠানে তারা কখনো পড়াশোনা করে নাই। দেবিদ্বারের হচ্ছে কি সমস্যা সেগুলো তারা জানে না। তারা হচ্ছে ইম্পোর্টেড লিডার, ইম্পোর্টেড মানে দেবিদ্বারের ধুলামাটি থেকে গড়ে ওঠা নেতৃত্ব আমরা আনফরচুনেটলি আমরা দেবিদ্বারে কখনোই পাই নাই, কখনোই না আজকে পর্যন্ত। তাইলে যদি আপনি এই ভূমির সন্তান না হন, এই ভূমির সমস্যা যদি আপনি না জানেন, তাইলে আপনি এই ভূমির সমাধান কখনো করতে পারবেন না। তা আমাদের নেতৃত্ব যারাই আসছে এতদিন পর্যন্ত আমরা দেখে আসছি, আমি তো দেবিদ্বারে পড়াশোনা করি অনেক, আমি দেবিদ্বার স্কুল, দেবিদ্বারে বড় হওয়া সবকিছু আমি তো দেখছি। এখানে যারা নেতৃত্ব আসছে তাদের নেতৃত্বটা হচ্ছে একটা ইম্পোর্টেড লিডারশিপ, ইম্পোর্টেড। যেমন আমাদের মধ্যে ক্লাসে কিছু পোলাপান ছিল না, ক্লাসে কিছু পোলাপান ছিল, ওদের ব্রেন নাই, ভালো ছাত্র ছিল না, কিন্তু অনেক দামি দামি বই পড়তো, বই কিন্তু পড়তো না, কিন্তু সব টিচারের কাছে প্রাইভেট পড়তে যাইতো। তো ওদেরকে যদি আমরা জিজ্ঞেস করতাম তুই কেন প্রাইভেট পড়তে যাস, ম্যাথস তিন চার জায়গায় পড়তো, ও বলতো আমি জানি না, আম্মু জানে। এই বইটা কেন কিনছিস? আমি জানি না, আম্মু কিনে দিছে। তো আমাদের এই লিডারশিপ গুলো, আমাদের দেবিদ্বারে যারা যারা আসছে তাদের এই লিডারশিপটা ছিল এমন, ওর নেসেসিটিটা ছিল না, ওর এই নেসেসিটি কখনোই ছিল না। হয়তো একটা লিগেসি মেনটেন করতে হবে, ওর বংশের পরম্পরা মেনটেন করতে হবে, যার কারণে দেবিদ্বারে আসছে। মানে আমাদের দেশের লিডারশিপ কি পরিমাণ ভণ্ডামিপূর্ণ, উনারা ওই আমল করতে বলে, ওই আমলের উপরে আমাদের থাকতে বলে, যে আমলের ধারে কাছে দিয়ে ওনারা নিজেরা যায় না। বিষয়টা এমন না, লাইফটাকে অনেক আপার স্ফিয়ার থেকে দেখছেন। আপনারা এখানে যারা আছেন বিভিন্ন, আপনি কিন্তু সমস্যাগুলো জানেন, কিন্তু সমাধানে কিন্তু আপনি নাই। সমাধানটা দিয়ে দিচ্ছেন তার কাছে যে এই সমস্যাগুলো ফেস করে না। আনফরচুনেটলি আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের দেশের সার্ভিস যারা মানে প্রডিউস করে তারা এটার কনজিউমার না। আমি মনে বুঝাইতে পারি নাই, মানে আমাদের দেশের আলটিমেট, মানে আমাদের এটা খুবই মানে ডিসগ্রেস অ্যাজ এ নেশন, আমাদের দেশের সার্ভিস যারা প্রোভাইড করে, সার্ভিস যারা প্রডিউস করে, তারা এই সার্ভিসের কনজিউমার না। আমি একটু সহজে বলি, যেমন পাবলিক ট্রান্সপোর্টের দায়িত্ব যিনি আছেন উনি জীবনে পাবলিক ট্রান্সপোর্টে চড়ে না, উনি উনার নিজের পার্সোনাল ভেহিকেল আছে, নিজের গাড়ি আছে, তো উনি পাবলিক ট্রান্সপোর্টে কখনো পড়ে না। প্রাইমারি শিক্ষকের, দেবিদ্বারের প্রাইমারির হেডমাস্টার যারা আছে তাদের সন্তান ফাইভ পার্সেন্ট সন্তানকেও তারা প্রাইমারি স্কুলে পড়ায় না, তাও ইস্পাহানিতে পড়ায় বা বাইরের কোথাও পড়ায়। ব্যাপারটা এমন না।